মাঝে মাত্র আর কয়েকটা দিন, উনিশে জুন নদীয়ার কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন। ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের এই উপনির্বাচনে ত্রিমুখী লড়াইয়ে জোরদার প্রচার চলছে কালীগঞ্জে। তবে এখনও পর্যন্ত প্রচার পর্বে এগিয়ে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। দেরি করে বিজেপি এবং কংগ্রেস প্রার্থী ঘোষণা করলেও সেই অর্থ প্রচারে দেখা যাচ্ছে না তাদের। প্রতিনিয়ত সকাল বিকেল কখনো জনসংযোগ, কখনো আবার হুড খোলা গাড়িতে করে র্যালিতে অংশ নিচ্ছে কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী আলিফা আহমেদ।
সামনে এইবার একটু সাইড দিতে, গাড়িটা আসবে, গাড়িটা আগে আসবে, গাড়িটা। জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি, জিন্দাবাদ,
জিন্দাবাদ,
দেবগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেস দেবগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেস
জিন্দাবাদ, জিন্দাবাদ। এটা ভালো হলো, তাই না?